আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন পরে আমরা আবার সেই Char Nondolalpur যাচ্ছি। তো আজকে আমরা এই Char Nondolalpur, এই যে দোহারের নারিশা ঘাট থেকে Char Nondolalpur চলে আসলাম। আর চর নন্দলালপুরের লোকেশন হচ্ছে ফরিদপুর জেলার সদরপুর উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়ন। আসলে Char Nondolalpur একটি গ্রাম ছিল, এটা কোনো পুরো চরের নাম নয়। তো আজকে আমরা এইখানে দু একজনের সাথে কথা বলবো এবং যারা নতুন অনেকেই আছে ভিডিও দেখে এই চরে চলে আসতে চায়, তাদের বিষয়ে আমরা কিছু পরামর্শ নেওয়ার চেষ্টা করব। এখানে যারা এসে অলরেডি থাকা শুরু করেছে এবং চাষাবাদ করছে।
কলাই তো অনেক বড় হয়ে গেছে, আর ওই যে শাকও তো অনেক বড় হয়ে গেছে। কি Habib ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। বাজার করে আসলেন নাকি?
হ্যাঁ, উপর গেছিলাম তো, তাই নিয়ে না।
হ্যাঁ। আপনার চাষবাস কেমন চলতেছে?
না, বর্ষার পর।
বর্ষার পরে না? শুনলাম বলে আরো খানিক জমি রাখছেন।
হ্যাঁ, জমি রাখছি।
ভাই এইগুলো আপনারা কি বলেন? এই যে এইগুলা, এই গাছগুলা?
মাসকালাই, কালাই।
মাসকালাই।
কালাই।
ঠিক আছে, কলাই না, এই জন্য জিজ্ঞেস করে নিলাম যে আমার কথার সাথে আপনার মিলছে কিনা।
আমাকে এলাকায় মাসকালাই, আর এলাকায় কালাই।
হ্যাঁ হ্যাঁ, এরা কলাই। আপনি কোন এলাকাতে আসছেন ভাই?
আমার মানে
মানিকগঞ্জ ঘিওর থেকে? বলছি Habib ভাই, এখানে তো অনেকেই বলে যে এই সমস্ত জায়গা নাকি চাষ করা যায় ওইভাবে, আবার অনেকেই বলে যে মোটেই চাষ করা যায় না। আপনার মতামত কি?
না, এই জায়গাটা তো বালি রে ভাই, এনে তো কিছু হয় না।
মানে এটা আছে, মানে অনেস্টলি বলবেন, মানে আসলে কি অনেকে কিন্তু বিভ্রান্ত হয়।
হ্যাঁ, না না, এটা রয়েছে কি, এটা হলো বালি।
হ্যাঁ,
বালির কারণে এনে কোনো শস্য হয় না, পড়ে পড়ে রয়েছে, ছেড়ে দিছে, কালাই যাওয়া হয়ে যায়।
মানে হয়তো বা এই যে সিটাই রাখছে, যদি বিঘা প্রতি যদি আছে 5 কেজি হয়, 5 কেজি লাভ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করে বলছে, তাছাড়া এনে
কিন্তু অনেকে কিন্তু লোভ দেখায় আপনার এই যে এখানে আসলে বিশাল চাষ হয়, 1000 টাকা জমি এই সেই, ভিতরে না ভাই?
না, ওটা না না, ওটা আর ভিতরে ভালো জমি নিতে গেলে, হ্যাঁ ভালো নিতে গেলে 3 উপরে যাইতে হবে।
তিনের উপর না?
হ্যাঁ, আমি 3 করে নিছি।
ও, 3 করে নিছেন না?
হ্যাঁ,
ওই ক্ষেত একদিন ঘুরাই দেখাবেন শুকনার সময় আসলে। হ্যাঁ,
শুকনো, হ্যাঁ আইসেন দাম।
তো এখানে তাহলে বোঝা গেল যে সব জমিতে না, মানে কিছু কিছু জায়গা বিশেষ ভালো জায়গা আছে না?
হ্যাঁ, জায়গা যত ভিতরে ঢুকবেন তত মাটি ভালো।
ও, মানে এই যে ইয়ের দিকে না?
হ্যাঁ, আরো ভিতরে।
ও, আরে এই যে নদীর পাড়টা তো একদম বাজে অবস্থা, এই দেখেন, এই যে ভাঙতে ভাঙতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, বালি একুশ বালি। হ্যাঁ,
তো ভাই কি ফ্যামিলি সহ থাকেন না একাই থাকেন?
না
ফ্যামিলি নে না? এটা একসময় কত সুন্দর একটা গ্রাম ছিল, আর আজকে একবারে শুনশান, পরিত্যক্ত।
হ্যাঁ, পরিত্যক্ত হয়ে গেছে।
একদম ঠিক বলেছেন।
ভাই এখানকার আছে মানুষের যে সিকিউরিটির ব্যাপার স্যাপার এগুলো কেমন, মানে নিরাপদ আছে কিনা?
না এমনি এমনি এমনি, হ্যাঁ এমনি এমনি ভালো, এমনি ভালো আছে।
এমনি ভালো না
হ্যাঁ।
আছে, কিন্তু যে সমস্ত জায়গায় কিন্তু আপনার চুরি চামারি ডাকাতি এগুলো বেশি হয় কিন্তু।
না এই চরে আমি এক বছরের মধ্যে এটা শুনি নেই ভাই।
এক বছরের মধ্যে এরকম কিছু শোনেন নাই না?
না না শুনি না, এটা গুজব আছে।
গুজব আছে,
তারপরে যারা গরু টরু পালে তারা একটু পাহারা দিয়ে রাখে।
একটু পাহারা দিয়ে থাকে।
স্বাভাবিক, এটা যেহেতু ওটা তার সম্পদ,
না না অবশ্যই ভাই, এটা
এটা তো আপনার সাবেকেও হইতে পারে চুরি।
শুধু চরে না তো, এটা সাবেক এলাকায়ও যদি আমি যদি একটা খামার করি, বড় খামার করি, আমার সম্পদ তো আমার অবশ্যই সিকিউরিটি মেনটেন করা লাগে, তাই না?
না। হুম হুম, চুরি হয়। হুম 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 হুম।
আর এটা তো চর, চারিদিক থেকে খোলামেলা,
খোলামেলা। আবার আর একটা সুবিধা কি জানেন, এই জায়গা যদি টের পায় গরু চোর ঢুকছে, ও বাইরে যেতে পারবো না।
বেরোতে পারবে না, না
বাইরে যাওয়ার সুযোগ নাই। এটা 5 মিনিটের মধ্যে দেখবেন টোটাল চরে মানুষ এক হয়ে গেছে ফোনে ফোনে।
ফোনে ফোনে। আর যদি আর এই যে মানে সাউন্ড তো খুব দূরে আছে, দ্রুত যায়, মানে একদম ফাঁকা জায়গা না।
হুম। আর এখন নেটের যুগ না, এখন কি আর আগের যুগ আছে?
হুম হুম, ওইটাই।
এখন তো মুখের খালি যদি একটা নাম্বারে ফোন, মসজিদে ফোন দেয় যে গরু চোর ঢুকছে, একটু ম্যাগি করে দেন।
হুম, বললেই।
উনি যে ম্যাগি যে বলে যে কি হয়েছে, অমুক জায়গায় গরু চোর আসছে, হ্যাঁ এই গরু চোর করার সাথে সাথে মনে করেন দেখবে সব মানুষ লাঠি চলে বেরিয়েছে।
আর সব জায়গায় তো ব্যাটারি আছে।
মানুষ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঘুরানে
ঘোড়া নিয়ে এই বর্ষার মধ্যে? ও Habib ভাইয়ের ঘোড়া আছে নাকি?
না না
ভাই গরু টরু পুষছেন না?
না, গরু প্রথম আগাম বছর আল্লাহ যদি আগাম থাকে তাহলে গতবার খুব সুন্দর করে গেছে।
আগামী বছর না? হ্যাঁ। আর চরের একটা জিনিস কি ভাই, এগুলো আছে পিওর। ভাই এই যে আমরা তো ইউটিউবের বিভিন্ন ভিডিওর মধ্যে দেখি যে এই চরে আসলেই নাকি বিশাল কিছু করা যায়, তারপর অনেকে যে আসতে চায়, আপনার মতে কি বলে যে এই আবহাওয়ার সাথে বা এইখানকার যে প্রাকৃতিক যে ব্যাপারগুলো আছে এগুলো মেনটেন করে কি আসলে চলাটা কেমন, আপনার মতে কি বলে?
আসলে এখানে যদি পরিশ্রম করতে পারলে আর যদি দেখে ভালো জমি নেয় পয়সা করতে পারবো, জমি নিতেও ভালো, আর পরিশ্রম করতে হবে।
পয়সা করতে হবে, জমি দেখে শুনে নিতে হবে, আর পরিশ্রমী মানে ভদ্রলোক সাজলে এখানে হবে না।
হ্যাঁ। হুম। না না না।
ও ভাই তাহলে আসছেন হচ্ছে মানিকগঞ্জ থেকে।
জি।
এখানে বাইরের লোক কেমন আছে, না সবাই বেশিরভাগ চরের? কোনটা
এখানে বেশি লোক, মানে চরের বেশি লোক।
চরের বেশিরভাগ মানুষ, আর আছে বাইরের কিছু কিছু মানুষ আছে ইদানিং আসছে।
হ্যাঁ, কিছু ইদানিং আসতেছে। হুম
তবে আপনার মনে মানে আপনার হিসাব মতে যদি কেউ পরিশ্রম করতে পারে আর জমিটা যদি সঠিকভাবে নির্বাচন করতে পারে, আর যদি সে চাষাবাদ বা যেই কাজই করবে সেই কাজ সম্বন্ধে যদি বোঝে, তাহলে সে কিছু করতে পারবে।
হুম হুম। হ্যাঁ অবশ্যই।
তাছাড়া খামোখা আসা নাকি, মানে এই যে টাকা পয়সা মনে করেন অনেকে,
হুম। ওই অনেক আছে, টাকা আছে, থোয়ার জায়গা নেই, তারা এসে ঘুরে চলে যাচ্ছে।
তারা এসে যদি মনে কয়দিন খাইলো ফিরলো ঘুরলো চলে গেল নাকি?
হুম। জি জি।
তাই মনে হয় কেউ থাকে না, না ভাই? থাকে?
আর এই যে চরে বড়ই গাছ আছেই,
না এনে ভালো বড়ই হয়,
ভালোই বড়ই হয়
বড়ই লোক ভালো বলেন।
মনে আছে, কেউ নেই কিন্তু আছে, লোকজন আছে। কত সুন্দর এই যে লাউ, আমি যে মাঝে লাউ নিয়ে গেছিলাম তো এর আগে। ছাগল কি আপনার ভাই?
না না
কারেন্ট তো মানে এখনো আসে নাই।
না,
এই যে ধন্দলের এগুলো মনে হয় বীজ রাখছেন না ভাই?
হ্যাঁ
এগুলো মনে হয় বীজ রাখছেন,
রাখি নাই, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। হ্যাঁ, বুড়ো হয় নাই?
না হাইব্রিড তো বুড়ো হয় নাই।
ও, কিন্তু দেখতে অনেক বড় মনে হচ্ছে যে আছে, বুড়ো হয়ে গেছে। এই যে অনেক ধরনের চাষ করেছে এই যে Habib ভাই, দেখতে পাচ্ছেন। এই যে জুতো দিয়ে রাখছে, হ্যাঁ, যেন পোকামাকড়।
ওইটা কি কাজ হয় ভাই?
এটা এক ধরনের কুসংস্কার কিন্তু ভাই। এই যে জুতা দিয়ে রাখা, তারপর মাথা বানায় রাখা, এই যে মাটির হাঁড়ি দিয়ে। ভাই এইগুলো আপনার এই যে ঘাস পোড়া দিয়ে নিয়ে যদি এই যে কলাইগুলো বুনে, তাহলে সেই ক্ষেত্রে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো এই কথা দিলে ভালোই ফল দিতে হতো।
হ্যাঁ, তাহলে আছে মনে করেন এই যে গাছগুলো কিন্তু বাড়ার যে সুযোগটা পায়, মাটির যে গুণাগুণটাও নিজে নিতে পারে, কিন্তু সবাই ঘাসেই নিয়ে নেয়।
ওটা যে হয়
হুম। তা আপনি এই যে আপনার কাছাকাছি চর থুয়ে এত দূরে আসার কারণ কি? না আপনিও ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আসি না, আমগুলো দিয়ে আমি আসতে থাকো। আমরা যখন আসছি তখন বাইরে কোনো লোক আসছিল না।
হ্যাঁ, তখন তো মানে এই চর সম্বন্ধে তেমন মানুষ হয়তো জানতোও না।
না না, এই যে ইউটিউবে প্রচার করে মানুষজন থাকছে, তো ই নাই, এলাকার লোকের মূল্যায়ন নাই।
হুম হুম হুম।
বাইরে তো লোক যা আসে ওভাবে ভালো পরামর্শ দেয় না, না ভয় দেয়, বিদায় করে দেয়।
হ্যাঁ, পরামর্শ দেয় না, না ভয় দেখায় বিদায় করে দেয়। কিন্তু এখানে যদি দেখেন এই সমস্ত জায়গাগুলো যদি চাষ করে, বাইরের মানুষ যদি আসে, এই সমস্ত সম্পত্তির দাম কিন্তু বেড়ে যাবে জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে করে আরো ভালো না?
হুম।
অথচ মানুষ দূরে দূরে।
না, এর মধ্যে কাহিনী আছে।
হুম
যারা এই যে এখানে থাকে
হুম।
ম্যাক্সিমাম লোকেরই নিজস্ব টাকা নাই।
এখানকার না?
আর যাদের বড় বড় সম্পদ আছে 200-300 বিঘা 1000 বিঘা জায়গা, তারা এই জায়গা শহরের বাইরে, কেউ ঢাকা আছে, কেউ ফরিদপুর, কেউ দেশের বাইরে।
হুম।
হুম।
এই কারণ।
এই জন্য হলো ওই মানে এরা থাকলে পরে আবার একটু মানুষের সাথে ভালো ব্যবহার করতো, যে বাইরের লোক আইলে পরে তাকে জায়গাটা না, কিন্তু এরা হলো গরু পালে, গরু পাললে বাইরের লোক আসলে যদি গরু পালতে না পারে, এটা মনে করে মানে নিজের স্বার্থটা বড় মনে করে, এটাই মূল কারণ।
হ্যাঁ, তাদের জায়গাটা মূল্যায়ন হইতো। হুম হুম, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আর এই যে এক একজন গরু পালে,
আর এখন তো মনে করেন গরু ছেড়ে দেয় দেখি, কোনো গলায় রশি টসি কিচ্ছু থাকে না।
হ্যাঁ, এক একজন গরু পালে 20টা 30টা 15টা করে, কারো এক বিঘা জায়গা ওই জায়গা নাই।
হুম, জায়গা নাই না, সব এই যে এই কায়দায়।
না না, মাসির বাড়ি থাকে।
এই যে এইখানেও দেখেন, এই যে শাক বুনছে, যাই হয়েছে মোটামুটি খাবারটা তো হয়ে যায়।
হুম হুম, খাওয়া লাগবে।
তবে এই যে এখানে কিন্তু একটা জিনিস ভাই, যে গ্রামে যে অরিজিনাল জিনিসটা সেটা পাওয়া যায়, প্রত্যেক বাড়ি বাড়ি যে মাছা আছে, তাই না?
হ্যাঁ, হুম,
<laughs> এই সমস্ত জিনিসগুলো এরা তো বিক্রিও করে না,
দুটো করে খায়, বেচে খায় দুটাই।
আবার ওই ঘাট পার হয়ে মাঝে মাঝে ইয়ে করে আসে।
হুম হুম
না, আমার নিজের এমনি খুব ভাল লাগে বুঝছেন, কিন্তু আসলে এই যে চরের সাথে মিশে থাকাটাও কিন্তু অনেক মানে ইয়ার ব্যাপার।
হুম, ধৈর্য।
হ্যাঁ, ধৈর্য, পরিশ্রম, আপনার সেরকম মানসিকতা, বা আপনার মানসিকতা আছে কিন্তু আপনার বডির সাথে শুট করে না, তাহলে তো হবে না।
হুম হুম, না
ওই যে আপনি যেমন, আপনার জিজ্ঞেস করলাম যে ভাই এখানে সাপ খোপের ভয় নাই, আপনি বললেন সাপ তো থাকবেই, চরে সাপ থাকা স্বাভাবিক, কিন্তু আমার কাছে তো ওটা ভীতির একটা জিনিস। কারেন্ট কেন দেয়নি না,
না, সুন্দর যায় না এখন।
কারেন্ট দেবে না, কবে দেবে ঠিক নেই। এই যে চরে আসলে চরের জাতীয় গাছ বড়ই গাছ, হ্যাঁ।
হ্যাঁ
<laughs> আর এই যে মসজিদ, তবে এই চরের একটা জিনিস কিন্তু ভাই, প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদ আছে, ঠিক না?
হ্যাঁ, হুম, বুঝতেছি।
আর এটা কিন্তু ভালো লাগার একটা জিনিস।
হুম হুম হুম
এই দেখেন আবার ওই সামনে একটু এগিয়ে গেলেই আবার মসজিদ আছে।
হুম
তেঁতুল তো অনেক বড় বড় হয়ে গেছে, হ্যাঁ? হ্যাঁ, এই যে এই সমস্ত জায়গাগুলো সব চাষযোগ্য করে তোলার চেষ্টা করছে। এখানে চাষ হয় কিন্তু আসলে সেইভাবে বাণিজ্যিকভাবে করাটা অনেক মুশকিল হয়ে যায়, কারণ এখানকার মাটিগুলো বেশিরভাগ বালি। এখানে যে উর্বরতা ধরে রাখবে সেরা মাটি এদিকে কম। কিন্তু এই যে দূরের যে গ্রামগুলো দেখা যাচ্ছে, মানে ভিতরের সাইডগুলো, ওই যে Habib ভাই যেটা বললো যে ভিতরের ওই সাইডগুলো নাকি জমি উর্বরতা ভালো, কিন্তু পানির কারণে তো যেতে পারছে না।
হুম হুম।
কিন্তু এই যে এই জায়গাতে আবার এই যে এক চাচা পেঁপের চাষ করেছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁপে ধরছে। আসলে এখানে Habib ভাইয়ের একটা কথা আমার ভালো লাগলো, যে চরে আসলেই হবে না, পাশাপাশি আপনার কর্মদক্ষতা, পরিশ্রম, ধৈর্য সব কিছু থাকতে হবে, নইলে আপনারা এই যে চরে এসে সস্তায় জমি নিয়ে কিছুই করতে পারবেন না। উল্টা যে 50,000 1 লাখ বা 20,000 50,000 যাই খরচ করবেন, ওটাই আপনার বৃথা যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁপে ধরেছে এই গাছগুলাতে।
আমাদের ভিডিওতে এই জায়গাটি আপনাদের বহুবার দেখিয়েছি, বহুবার বলতে 3-4 বার দেখিয়েছি। তো কয়েকদিন আগেও যেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, সেই ভিডিওতেও কিন্তু এই জায়গাগুলো ডুবেছিল, কিন্তু দেখতে পাচ্ছেন এইগুলো আবার শুকিয়ে গেছে। হয়তোবা দেখা যাচ্ছে কোনো একদিন হঠাৎ করে আবার এই পানি বৃদ্ধি পাইতে পারে, বৃদ্ধি পেলেই মনে করেন আবার ডুবে যায়। চরের পানি কমে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পূর্বের মতো আবার সেই রাস্তা বেরিয়ে আসছে। এভাবেই শুকনা কালে কিন্তু এই চরের বুক দিয়ে এরকম আঁকা বাঁকা মেটো পথ তৈরি হয়ে যায়। আর এই পথ দিয়ে লেগুনা, মোটরসাইকেল সহ এই চরের যে যানবাহনগুলো আছে সেইগুলো চলাচল করতে থাকে। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু এখনো পর্যন্ত অতটা কমে নাই, পানি এখনো অত পর্যন্ত অতটা কমে নাই। এই যে এর ও পাশে আর যাওয়া সম্ভব না, কারণ কাদা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে চরের দৃশ্য। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই জায়গাতে এই যে লাল শাক চাষ করছিল, হয়তোবা এই যে গরুর গোবর দেখা যাচ্ছে, হয়তোবা গরুতে খেয়ে নিয়েছে অথবা ফলন ভালো হয় নাই, কারণ আপনারা জেনে থাকবেন। আবার এই যে মূলাগুলো কিন্তু ভালোই হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মূলাগুলো বেশ সুন্দর হয়েছে। তো আসলে এখানে সব রকম চাষ যে খুব ভালো হয় এমন না, আবার একেবারে যে চাষ হয় না এটাও বলা যাবে না। এই যে এই সমস্ত জায়গাগুলো আমি আপনাদেরকে এইবার শুষ্ক মৌসুমে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে এই চর নন্দলালপুরটা পুরো ভাগে ভাগে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আজকে আমি যাইতে চাইছিলাম একটু ভিতরে, কিন্তু এই যে কাদার কারণে যাইতে পারি নাই, পানি এখনো পুরোপুরি শুকায় নাই। তো ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে ধীরে ধীরে যেহেতু পানি কমা শুরু করছে, তো এই পানি কমে গেলেই আমি আপনাদেরকে এই চর নন্দলালপুরের, চর নন্দলালপুর তো বলা ঠিক না, এই চরের যে বিভিন্ন গ্রামগুলো আছে আমি আপনাদেরকে প্রতিটা গ্রাম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায়। আর আমি আপনাদেরকে প্রত্যেক গ্রামের মাটি এবং বিভিন্ন ধরনের দিকগুলো তুলে ধরার চেষ্টা করব ধীরে ধীরে, কারণ এটা এত বড় একটা চর যে একদিনে আপনাদেরকে ঘুরে দেখানো বা সব কিছু তুলে ধরা সম্ভব না। এই যে এই পাশে নিচু জায়গা, তেমন যত্নও হয় নাই হয়তোবা, আর সব মাটিতে সব কিছু হবে এটা কিন্তু ঠিক না। এখানে আবার এই যে কলা গাছ কিন্তু ভালো হয়, কলা গাছ, তারপরে ওই পাশে দেখলাম পেঁপে গাছ, পেঁপে গাছও কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা চাইলে এই যে এই চরে যদি এসে কিছু করতে চান, তো এই চরের মাটি, মাটির গুণাগুণ এগুলো পরীক্ষা নিরীক্ষা করে বা সঠিক জায়গা নির্বাচন করে তারপরে আপনারা যদি এখানে এসে কৃষিকাজ করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। আর এর পাশাপাশি আপনাদেরকে অবশ্যই ধৈর্য নিয়ে আসতে হবে, কারণ এই চরে ধৈর্য এবং পরিশ্রম যদি দুইটা না থাকে, পাশাপাশি আর দক্ষতা এগুলা যদি না থাকে, আপনারা এই চরে এসে কিছুই করতে পারবেন না। এই চরে এসে যে সময়টা পার করবেন বা যে অর্থগুলো ব্যয় করবেন ওইগুলাই কিন্তু আপনার জন্য লস প্রজেক্ট হিসেবে গণ্য হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, ইনিও দূরের কোনো একটা জেলা থেকে আসছে। তারপর আমাদের ভিডিওতে দেখেছেন যে Habib ভাই, এই Habib ভাইও কিন্তু মানিকগঞ্জের ঘিওর থেকে আসছে। উনিও ওনার বাড়িতে দেখলাম বাগান বাড়ি মতো করছে। তার আছে এই বাগান বাড়িতে দেখলাম নানা ধরনের ফল এবং বিভিন্ন ধরনের ফসলের চাষাবাদ করে ওনার বাড়িটা সাজিয়েছেন। আর এই যে জায়গাগুলো সুন্দর করে ঘাস পোড়া দিয়ে হয়তোবা প্রস্তুতি করছে চাষবাস করার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর কলাই চাষ করা হয়েছে। তো এটাকেই বলে মাটির সঠিক ব্যবহার, কারণ যেই মাটিতে যখন যেটা ফলে সঠিক সময়ে সঠিকভাবে সঠিক শস্য বা সঠিক যে চাষাবাদ যদি করা যায় তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু স্বাভাবিকভাবে আপনার এই যে যেভাবে চাষ করলে যেভাবে এই গাছগুলো হয়, এই গাছগুলো কিন্তু সেভাবে বেড়ে উঠছে। তো যদি এই গাছগুলো যদি একটু যত্ন করা যায় আর যদি এই যে আগাছা দমন করে রাখা যায়, যেমন এই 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 জায়গাতে যারা যে ব্যক্তি চাষ করছে উনি আসলে খুবই বুদ্ধিমান আমি বলবো, কারণ এই জায়গাতে সে প্রথমেই আপনার এই যে আগাছা দমনের জন্য ঘাস পোড়ার যে ওষুধ আছে সেই ওষুধ দিয়ে দিয়ে আছে। এই ওষুধ দিয়ে যখনই এই আগাছাগুলো একটু দমিত হয়েছে তখন কিন্তু সে এই যে সুযোগের সদ্ব্যবহার করছে, মানে এই যে কলাইয়ের বীজগুলা বুনে দিয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে উঠছে, দেখতে পাচ্ছেন। তো আসলে একবারেই যে এই সমস্ত জায়গাগুলো অনুর্বর বা একেবারে বন্ধা এইভাবে বলা ঠিক না, কারণ এক এক জমিতে এক এক চাষ ভালো হয়, এক এক স্থানকাল পাত্র ভেদে এই এক এক জায়গার মাটির গুণাগুণ এক এক রকম হয়ে থাকে। তো এইগুলো বিচার বিশ্লেষণ করে যদি চাষ করা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে চাষে সফল হওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন যে ওই পাশে এই যে লাল শাক, তারপরে এই যে লাউ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।